আমাদের এলাকায় বলে কাক বেশি ডাকলে নাকি মানুষ মারা যায় এ কথা কতটুকু সত্য মেয়েরা যদি বাসায় গেঞ্জি পরে নামাজ পড়ে তাহলে নামাজ হবে কিনা প্রত্যেক নামাজে সুরা পড়ি তাহলে কি আমার নামাজ হবে আমার বিয়েতে কাবেন যে স্বর্ণ দেওয়া হয়েছিল তা আমাকে আর দেয়নি আমার শাশুড়ি কি ঠিক হয়েছে সম্পর্কে বলবেন কি আমল করলে নিজেকে গুণা থেকে দূরে রাখতে পারবো আমি বাহিরের অফিসে মানুষের সাথে চলার সময় বাহিরের বিভিন্ন খাবার খাই যা থেকে আমার পরিবারের অন্যান্য সদস্যরা বঞ্চিত হয় এতে আমার গুণা হবে কিনা না আমার পঁচিশ বছর বাচ্চা হচ্ছে না আমি কি টেস্টি ভেবে নিতে পারবো হাতে তাড়ি দেওয়া ইসলামে জায়জ আছে কিনা মেহেদিপুর অবস্থায় উজু হবে কিনা চলুন আমরা তাহলে প্রশ্ন চলে যাই শারমিন আক্তার অমি আপনি লিখেছেন মেয়েরা যদি বাসায় গেঞ্জি নামাজ পড়ে তার নামাজ হবে কিনা গেঞ্জি পড়লে না কি পড়লে সেটা ইস্যু না ইস্যু হলো যে পর্দা নামাজের যে সতর সে সতরটা ঢাকা হলো কিনা মাথা থেকে পা পর্যন্ত আপনাকে ঢাকতে হবে ভেতরে গেঞ্জি পড়লেন কিন্তু উপরে আপনি মোটা কাপড় দিয়ে ঢেকে নিলেন বাস তাহলে আপনার নামাজ হয়ে যাবে ভেতরে কি আছে সেটা ইস্যু না ইস্যু হলো যে আপনার নামাজের জন্য মুখমণ্ডল এবং যে হাতের কবজি ছাড়া পুরো শরীরটা ঢেকে ফেলতে হবে চুল সহ সেটা আপনি করেছেন কিনা কোনো কাপড় তেলপি এরফানুল হক ভুইয়া লিখেছেন আমি ফজর নামাজ জামাতে পড়তে পারি না অনেক সময় সঠিক সময় পড়তে পারি না কাজা পড়তে হয় বাকি সব নামাজ জামাতে পড়ি এক্ষেত্রে গুণ হবে কিনা অবশ্যই গুণ হবে প্রত্যেক নামাজই সময় মতো আপনাকে পড়তে হবে না সলাতা কেনতে আলু না কিতাব মকুতে অনেক ভাইরা আছেন সব নামাজ পড়তে পারেন ফজর নামাজটা পড়তে পারেন না তো ফজর নামাজ পড়ার জন্য আপনাকে রাতে তাড়াতাড়ি শুয়ে যেতে হবে এসব পর্ব শুয়ে যেতে হবে দ্রুততার সাথে শুয়ে পড়তে হবে এবং ওঠার জন্য যত রকম উপায় আছে সব অবলম্বন করতে হবে নামাজি মানুষদের সাথে থাকতে হবে তাদের সহযোগিতা নিতে হবে তারা যারা রেখে দেয় আপনি নানাবিধ চেষ্টা করলে অবশ্যই আপনার নামাজের অভ্যাস তৈরি হবে তার অন্তরস্থান আপনি লিখেছেন প্রত্যেক নামাজে সুরা ফাতেহার সাথে এখলাস পড়ি তাহলে কি আমার নামাজ হবে ফাতিহার সাথে আপনি বিভিন্ন সুরা পড়বেন একটা নির্দিষ্ট সুরাকে অন্য সুরা মিলাতেন সাথে পাশাপাশি সুরাফাত ও পড়তেন সেই সাহিকে নাম জিজ্ঞেস করছেন কেন পড়েন তারা বলেছেন সুর এখলাসে আল্লাহর গুণগান এর কথা বলা আছে শুধুমাত্র আল্লাহর কথাই এই সুরাতে বলা হয়েছে না তারা এটাকে ভালোবাসেন তো সাল্লাম নবীসাদামাকে অনুমোদন করেছেন তাদের জন্য বাট এমনিতে শুধুমাত্র ছোট্ট করা সুরা সংক্ষেপ সেই জন্য আপনি শুধু সুরা ফাতেহাই ফিক্স করে ফেলেছেন এরকম হলে সেটা মাকরু হবে বরং আপনার একাধিক সুরা জানা থাকলে এক সময় এক একটা পড়ার চেষ্টা করতে হবে সামিল সরকার সোয়াদ আপনি লিখেছেন মেহেদি পর অবস্থায় উজু হবে কিনা হ্যাঁ অবশ্যই হবে মেহেদি পড়ার কারণে উজুর কোনো ক্ষতি হবে না কারণ মেহেদি এটা আমাদের হাজের হাত মানে আমাদের শরীরের উপর আমাদের ত্বকের উপর আলাদা কোনো প্রলেপ তৈরি করে দেয় না আলাদা কোনো লেয়ার সৃষ্টি করে না অতএব মেহেদি লাগানোর পর হাতে পায়ে আমরা উজু করতে পারবো কোনো অসুবিধা হবে না উজুর জন্য তবে নীল পলিশ ইত্যাদি যদি হয় সেটা কথা ভিন্ন কারণ আলাদা প্রলেপ তৈরি করে আর মেহেদির ক্ষেত্রে একটা কথা আমাদেরকে জেনে রাখতে হবে যে বাজার থেকে যে আর্টিফিশিয়াল মেহেদি পাওয়া যায় সেগুলো আমরা লাগালে উজু হবে কিনা এর উত্তর হলো সেগুলো লাগালেও আমাদের হাতে পায়ে উজু করতে পারবো আমরা গোসল হবে উজু হবে যদিও সেগুলো মনে হয় যে খসে খসে পড়ে আলাদা প্রলেপ আছে বলে মনে হয় কিন্তু এটা নিয়ে আমরা যতটুকু ঘাটাঘাটি করেছি তাতে আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে এটা মূলত কেমিক্যালের কারণে চামড়ার উপরের একটা লেয়ার খসে পড়ে এটা আলাদা কোনো আবরণ নয় যেটা ত্বকের উপরে তৈরি হয় অত আর্টিফিসিয়াল যে মেহেদি বাজারে পাওয়া যায় বা মেহেদি ইত্যাদি সেগুলো ব্যবহার করলে হয়ে যাবে গোসল হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে আবদুল্লাহ গালিব আপনি দেখেছেন আমি বাহিরে অফিসে মানুষের সাথে চলার সময় বাহিরের বিভিন্ন খাবার খাই যা থেকে আমার পরিবারের অন্যান্য সদস্য বঞ্চিত হয় এতে আমার গুণ হবে কিনা আপনি বাইরে যখন অফিসে মানুষের সাথে চলার সময় বিভিন্ন খাবার খান এটা সবগুলোতে পরিবারের সদস্যদেরকে অংশগ্রহণ করা তো বাধ্যবাধকতা নেই আপনি যদি ইচ্ছাকৃত তাদেরকে বঞ্চিত করা করানো নিয়ত না থাকে বা তাদের হক আদায় না করে আপনি বাইরে বাইরে অনেক বেশি ভোগ করেন তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয় বাট তাদের জন্য বাজার ঘাট আপনি যথারীতি করছেন আর বাইরে আপনি খাচ্ছেন এর কারণে আপনার কোনো গুণ হবে না এবং প্রত্যেকটা খাবারই তাদেরকে সই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতাও কিন্তু নেই তো সুবি আহমেদ আপনি লিখেছেন কি আমল করলে নিজেকে গুণা থেকে দূরে রাখতে পারবো গুণা থেকে দূরে রাখার জন্য সবচেয়ে বড় আমল হলো গুনাহে পরিবেশ থেকে দূরে সরা অর্থাৎ যে জায়গায় গেলে গুনা হবে যে মানুষদের সাথে থাকলে গুণা হয় সেখান থেকে সরে আসতে হবে এটা হলো মূল বিষয় পাশাপাশি আপনার আল্লাহ কাছে পানা চাইতে হবে গুনাহ মুক্ত থাকার জন্য লাগাতার দোয়া করতে হবে আল্লাহ যেন গুনাহ মুক্ত থাকার তফিক দান করেন গুনাহগার এবং খারাপ মানুষদের সংস্রব থেকে বেরিয়ে আসতে হবে সেই চেষ্টাগুলো অব্যাহত রাখতে হবে ইনশাআল্লাহ বিল্লাহ তাহলে গুনাহ থেকে মুক্ত থাকা সহজ হবে আর আগের গুনাহগুলো থেকে তওবা করতে হবে তাহলে নতুন করে গুনা থেকে বাঁচা সহজ হবে ইনশাআল্লাহ বিল্লাহ মারুফ হাসান লিখেছেন হাতে তালি দেওয়া ইসলামে জায়েজ আছে কিনা দেখুন আনন্দ প্রকাশের জন্য আমরা অনেকে হাতে তালি দিয়ে থাকি হাতে তালি দেওয়া এটা ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয় তবে মেয়েরা ইমামের সাথে যখন জামাত করবেন পেছন থেকে লোকমা দেওয়ার জন্য তারা এইভাবে হাতের পিঠ এবং অন্য হাতের তালুতে আঘাত করে তারা ইমামকে সতর্ক করবে এটি হাদিস দ্বারা প্রমাণিত এর বাইরে সাধারণত যে হাতে তালি আমরা এইভাবে দিয়ে থাকি অনেকে এই হাতে তালিটা সরিয়া দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয় এর অন্যতম প্রধান কারণ হলো যে এটি অন্য ধর্মাবলম্বী ধর্মাবলম্বী মানুষদের সাথে আপনার সাদৃশ্য হয় আর বিশেষ করে আরব জাহিনী যুগে আপনার মক্কার মুশ্রিকরা তারা বাইতুল্লার পাশে যে তাই করতে করেন এটা তারা সম্পর্কে বলেছেন সেটা ছিল তাদের এবং এবং অর্থাৎ হাতে তালি দেওয়া দেওয়া এটা দিয়ে তারা তো একজন মুসলমান আমরা কাউকে সাহস দেওয়ার জন্য মাসা আল্লাহ বলবো আমরা অন্য কোনো ভাষায় অন্য কোন শব্দ দিয়ে তাদেরকে আমরা উৎসাহ দিতে পারি কিন্তু হাতে তালি দেওয়া এসবের দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কাজ না কিন্তু কেউ যদি হাতে তালি দেন এতে হারাম হবে ব্যাপারটা ওই পর্যায়েও কিন্তু না গুড থর এরি থেকে আপনি লিখেছেন আমার বিয়েতে কাবিন ওসুল হিসাবে যে স্বর্ণ দেয়া হয়েছিল তা আমাকে আর দেয়নি আমার শাশুড়ি এটা কি ঠিক হয়েছে সম্পর্কে বলবেন অবশ্যই অন্যায় হয়েছে জুলুম হয়েছে আপনার শাশুড়ি আপনাকে যে মোহর বাবা যে স্বর্ণ ওসুল লিখার পরও সেটি দেননি সেটি তিনি আত্মসাত করেছেন বলে বিবেচিত হবেন এবং গুণাগার হবেন আপনি এটি আদায় করার মতো কোনো সুযোগ আপনার থাকলে অবশ্যই আপনি সেটা আদায় করতে পারেন সেটা আপনার রাইট তা আমার লিখেছেন আমার ফুফু মারা যাওয়ার আগে ওসিয়ত করেছেন বাবার বাড়িতে কবর দিতে কোনো ছেলে মেয়ে দেয় নাই এখন আর কবর নিচের দিকে দেবে যায় এটাকে ওষুধ পূরণ না হওয়ার কারণে এখন করোনা কি না এটার সাথে ওসিহদ পূরণ না হওয়ার কোনো সম্পর্ক নেই উম ব্যক্তি যদি কোনো অসিহত করে না যদি ভ্যালিড ওসিয়ত হয় ভালো বা বৈধ ওসি সশীয় দৃষ্টিকোণ থেকে তাহলে সে ওষুধ পূরণ করাতে কোনো অসুবিধা নেই আর যদি সেই ওসিয়তের শরীয় দৃষ্টিকোণ থেকে সে ওসিয়তের বৈধতা না থাকে বা সঠিক ওসিদ না থাকে তাহলে সেক্ষেত্রে সে অসিদ পূরণ করা আবশ্যক নয় কিন্তু ওসিয়ত পূরণ করা না করার সাথে কবর ডেবে যাওয়ার কোনো সম্পর্ক নেই এই কবরকে যাতে ডেবে না যায় তার জন্য ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে আর যদি এটা কবর ভেঙে নদী ইত্যাদিতে বিভিন্ন হয়ে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে সেগুলো স্থানান্তর করে কোনো কবরস্থানে নিয়ে দাফন করতে হবে এরপরে ইসা রুহুল্লা এটি থেকে আপনি লিখেছেন আমার বয়স এখন চব্বিশ আমি মনে করি গুনা থেকে বেঁচে থাকার জন্য আমার এখন বিয়ে করা জরুরি কিন্তু আর্থিক সঙ্গতি বা বাবা মায়ের আগ্রহ নেই এখন আমার করণীয় কি ইসা বাবা মাকে আপনার বিবাহের প্রয়োজনীয়তা অন্য কাউকে দিয়ে বোঝানোর চেষ্টা করতে পারেন পারেন এলাকার সহযোগিতা নিতে আর আপনিও নিজে উপার্জনের জন্য চেষ্টা করুন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো উপায় থাকলেও আপনি সেটা চেষ্টা করুন এবং সেই সাথে তৃতীয়ত আপনার জন্য পরামর্শ হলো গ্রহের পরিবেশ থেকে বাঁচার চেষ্টা করুন আপনি মেয়েদের সাথে সস্রব তাদের সাথে সম্পর্ক এগুলো থেকে আপনি দূরে থাকুন তারপরে সাল আল্লাহ আপনার গুনামুক্ত জীবন রাখা সহজ হবে জেসমিন আলম আপনি লিখেছেন আমার পঁচিশ বছর বাচ্চা না আমি কি টেস্টিউ বেবি নিতে পারবো টেস্টিউ বেবি নেওয়াটা অনেক শর্ত সাপেক্ষে চাইস এর ভিতরে অন্যতম প্রধান শর্ত হল যে স্বামী স্ত্রী পরস্পরের আপনার হতে হতে হবে অন্য পারবে না দ্বিতীয়ত হলো এটা করতে গিয়ে অথবা পর পুরুষ নারী পরনারী তাদের কাছে আপনার পর্দাহীনতা বা সতরহীনতা যেটা সেটা হতে পারবে না এরকম বিভিন্ন শর্ত সাপেক্ষে যদি স্বামী স্ত্রী পরস্পরের ডিম্বাণু শুক্রাণু সংগ্রহ করা যায় এবং টেস্টিউ বেবি নিতে চান তাহলে সেক্ষেত্রে নিতে পারেন অনেকগুলো শর্ত আছে ক্ষেত্রে আর ইয়ান খান নাহির আপনি লিখেছেন আমাদের এলাকায় বলে কাক বেশি ডাকলে নাকি মানুষ মারা যায় একথা কতটুকু সত্য কাক বেশি ডাকলে মানুষ মারা যায় এরকম কোনো কথার কোনো ভিত্তি নাই সম্পূর্ণ কুসংস্কারাচ্ছন্ন একটি বিশ্বাস অনেক কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস এখন আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে আছে এগুলো আমাদেরকে দূর করতে হবে মুসলমানের বিশ্বাস হতে হবে কোরআন এবং হাদিস ভিত্তিক ওহি ভিত্তিক কিংবা আপনার অভিজ্ঞতার আলোকে প্রমাণিত নিছক লোকের মুখে শোনা এবং ধারণাভিত্তিক কথা এটাকে বিশ্বাস করবে না মুসলমান যদি করেন তাহলে সেটা তার ইমানের ঘাটতি এবং ইমানের দুর্বলতা ইসলাম সম্পর্কে অজ্ঞানতার প্রমাণ হবে এবং সেটা কোনো কোনো ক্ষেত্রে শিরকে পর্যবেসিত হতে পারে